হ্যালো বন্ধুরা কেমন আছো সবাই আশা করছি সকলে ভালো আছো প্রিয় বন্ধুরা আজকে তোমাদের জন্য নিয়ে এলাম আরও একটি নতুন গল্প আশা করছি তোমাদের দাঁড়িয়ে যাবে তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো রোজ রাতে তেল আর কলা নিয়ে তার ঘরে ঢুকত কিছুক্ষণ পর সে যখন ঘরের বাইরে বের হতো তখন তার পুরো শরীর ঘামে ভিজা থাকত এই কাজটা সে বাড়ির সকলকে লুকিয়ে করত কিন্তু আমি তার সব কিছুই দেখতে পেতাম কারণ ওই সময় আমি রান্নাঘরে কাজ করতাম এটা তার প্রতিদিনের ঘটনা ছিল ও তেল আর কলা নিয়ে কি করত এটা জানার জন্য আমি একদিন ওর ঘরে লুকিয়েছিলাম কিছুক্ষণ আগেও ঘরে ঢুকেছে এরপর আমি যা দেখলাম সেটা দেখে আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল কারণ আমার নাম সাবিনা আক্তার আমার জন্য একটা দরিদ্র পরিবারে আমার মা বাবা অন্য লোকের খেতে কাজ করে দুবেলা দুমুঠো অন্ন জোটাতে আমি আমার বাবা মায়ের একমাত্র সন্তান ছিলাম টাকা পয়সার অভাবে তারা আমাকে লেখাপড়া শেখাতে পারেনি আমাদের কোন রকমে দিন কাটত আমার বয়স ছিল এগারো বছর মা বাবাকে সারাদিন কাজ করতে দেখে আমার খারাপ লাগত আর তাই আমি ওদের সাথে কাজ করতে চলে যেতাম কিছুদিন পর বাবার খুব শরীর খারাপ হয় আমরা ওনাকে হাসপাতালে নিয়ে যাই সেখানে ডাক্তার আমাদের হাজারটা খরচার কথা বলে আমাদের কাছে এত টাকা ছিল না তাই মা জমিদার বাবুর কাছে যায় যার ক্ষেতে আমরা কাজ করতাম মা জমিদার বাবুর কাছে আঁচল ছড়িয়ে ভিক্ষা চায় কিন্তু জমিদার বাবু এত টাকা দিতে রাজি হয় না উনার কাছে এইটা টাকা দেয়া কোনো ব্যাপার নয় কিন্তু তা উনি কোনো সাহায্য করলেন না টাকার অভাবে আমার বাবার ঠিকমতো চিকিৎসা হয় না আর উনি আমাদের ছেড়ে চলে যান এখন আমাদের মাথার উপর থেকে ছাতা সরে গেছিল আমাদের সংসার চালানো আর সাহায্য করার মতো কেউ ছিল না কোনো রকমে আমি আর মা নিজেদেরকে সামলে আবার সাধারণ জীবন যাপন শুরু করলাম আমরা সারাদিন খেতে কাজ করে নিজেদের পেট চালাতাম ভেতরে ভেতরে আমার জমিদার বাবুর উপর খুব রাগ ছিল কিন্তু আমার কিছু করার ছিল না একদিন শহর থেকে কিছু ধনী লোক আসে তারা জন্মদিন পালন করার জন্য গরিবদের ভোজ খাওয়ায় আমরা তো এটাও জানতাম না যে আমাদের জন্মদিন কবে কিন্তু বড়লোকদের ভোজ খেয়ে আমরা তাদেরকে আশীর্বাদ করি এইভাবে বেশ কিছুদিন চলল হঠাৎ একদিন মাও এই পৃথিবী ছেড়ে চলে গেল মা আমার শেষ আশ্রয় ছিল এখন আমার কেউ নেই আমি খুব ভেঙে পড়েছিলাম এই অবস্থায় আমার কাকা কাকিমা আমাকে তাদের বাড়িতে নিয়ে যায় কিন্তু কাকা কাকিমা কখনোই নিজের মা বাবা হয়ে উঠতে পারে না এই কথাটা আমি তাদের বাড়িতে পা রাখার পরই বুঝতে পেরেছিলাম তারা তাদের নিজের মেয়েকে ভালো খাবার দিত ভালো জামা কাপড় দিত আর আমাকে দিয়ে বাড়ির সব কাজ করাতো আমার সাথে ভালো করে কথা বলা তো দূরে থাক আমার দিকে ফিরেও তাকাতো না কিন্তু আমি এটাকে নিজের ভাগ্য মনে করে মেনে নিয়েছিলাম একদিন আমি যখন বাসন মাজছিলাম তখন কাকা শহর থেকে ফিরে আসেন এসে আমার কাকিকে বলেন যে শহরের একটা বাড়িতে কাজের মেয়ে দরকার আমরা বরং সাবিনাকে সেখানে কাজ করতে পাঠিয়ে দিই সাবিনা ওখানে কাজ করবে আর আমাদের হাতে টাকা আসবে আমার কাকিমা এই কথাটা শুনে খুব খুশি হন আর হবে নাই বা কেন কিছু না করে টাকা পাওয়া যাবে যে পরের দিন কাকা আমাকে শহরে নিয়ে আসেন আর একটা বড় বাড়িতে নিয়ে যান যেখানে একজন মহিলা তার দুই কন্যা সহ মোট তিনজন একসাথে বসেছিল কাকা ওনাকে সালাম করেন আর আমার দিকে ইশারা করে বলেন যে আজ থেকে আপনার বাড়ির সব কাজ এই মেয়েটা করবে আমি ওকে সকালে এখানে দিয়ে যাব আর বিকেলে ফেরত নিয়ে যাব সেই ম্যাম সাহেব আমার দিকে তাকিয়ে জিজ্ঞেস করেন যে আমি তার বাড়ির সব কাজ করতে পারবো কিনা আমি মাথা নাড়ালাম আমি জানতাম যে এত বড় বাড়ির সব কাজ একা হাতে সামলানো খুব একটা সহজ হবে না কিন্তু আমার রাজি হওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না কাকা কাকিমার ভয়ে আমাকে রাজি হতে হলো সেই মালকিন আমাকে সব কাজ বুঝিয়ে দিলেন আর আমি রান্নাঘরে কাজ করতে শুরু করলাম আমি সারা দিন কাজ করতাম আর রাতে কাকা আমাকে বাড়ি নিয়ে যেত বাড়ি গিয়ে শুকনো রুটি খেয়ে গরমের মধ্যে ঘুমিয়ে পড়তাম পরের দিন সকালে কাকা আমাকে আবার মালকিনের বাড়িতে দিয়ে আসত কিছুদিন এইভাবে চলল একদিন মালকিনের বাড়িতে অনেক অতিথি আসে আর তাই কাজও অনেক বেড়ে যায় সেই জন্য মালকিন আমাকে বাড়ি পাঠায় না উনি আমার কাকাকে বলেন যে যতদিন আমার অতিথিরা এই বাড়িতে আছে ততদিন সাবিনাকে এখানে থাকতে দিন কারণ রাতে সবাই দেরি করে খায় তাই কাজও অনেক বেড়ে যায় কাকা আমাকে না নিয়ে বাড়ি ফিরে গেল আমি অনেক রাত অবধি কাজ করতাম আর মালকিন তার বাড়িতে থাকার জন্য আমাকে একটা ঘর দিয়েছিলেন কাকা কাকিমার বাড়িতে থাকা থেকে আমার এখানে থাকতে বেশি ভালো লাগত কারণ এখানে আমি ভালো খাবার পেতাম আমার শোবার ঘরে পাখা ছিল তাই আমাকে আর গরমের মধ্যে ঘুমাতে হতো না কিন্তু আমি যখনই মালকিনকে তার মেয়েদের সাথে দেখতাম তখনই আমার নিজের মায়ের কথা মনে পড়ে যেত এইভাবে কয়েকটা দিন কেটে গেল মালকিনের অতিথিরা ফিরে গেল কিন্তু মালকিন আমাকে বাড়ি পাঠালেন না তিনি আমার কাকাকে পরিষ্কার করে বলে দিলেন যে সাবিনা এখন থেকে এখানেই থাকবে মালকিন আর তার ছোট মেয়ের সাথে আমার ভালো সম্পর্ক গড়ে উঠেছিল উৎসবের দিন মালকিন আমাকে নতুন জামা কাপড় দিতেন ওনার ছোট মেয়েটি খুব ভালো ছিল আমার সাথে খোলা মনে মিশত কিন্তু ওনার বড় মেয়েটি একটু রাগী ছিল সে আমার সাথে বাড়ির কাজের লোকের মতো ব্যবহার করত আর আমার সাথে ঠিক করে কথা বলতো না একবার মালকিন আর তার মেয়েদের একটা বিয়ের ফাংশনের জন্য তিন দিন বাড়ির বাইরে থাকতে হয় যাবার আগে মালকিন আমাকে তার বাড়ির দায়িত্ব দিয়ে যান বলে যান যে তার বাড়ির খুব ভালো করে দেখাশোনা করতে আমি অনেক দিন ধরে ওদের দেখাশোনা করছিলাম তাই ওরা আমাকে বিশ্বাস করত আমি বললাম যে এত বড় বাড়িতে আমার একা থাকতে ভয় লাগবে তাই মালকিন আমার কাকাকে ডেকে পাঠান আর বলেন এই তিন দিন আমার সাথে এই বাড়িতে থাকতে কাকার সঙ্গে সঙ্গে রাজি হয়ে যায় আর মালকিনরা বেরিয়ে পড়ে আমি কাকা আর আমার খাবার বানালাম আর খেয়ে শুয়ে পড়লাম রাত বারোটার সময় কাকা ঘুম থেকে উঠে ঘরের দরজা খুলে বাইরে বেরিয়ে গেল দরজা খোলার আওয়াজে আমার ঘুম ভেঙে যায় ভাবলাম কাকা হয়তো জল খেতে রান্নাঘরে গেছে কিন্তু বেশ কিছুক্ষণ পরে যখন উনি ফেরত এলেন না তখন আমি কাকা কি করছে দেখার জন্য ঘরের বাইরে বেরিয়ে এলাম আমি কাকে এধার ওধার খুঁজতে লাগলাম হঠাৎ আমি মালকিনের ঘর থেকে একটা শব্দ শুনতে পাই আমি মালকিনের ঘরে উকি মেরে দেখি ওখানে আমার কাকা মালকিনের আলমারিতে কিছু একটা খুঁজছে আমি জিজ্ঞেস করলাম কি খুঁজছেন কাকা কাকে একটু ঘাবড়ে গিয়ে বলে কিছু না এমনি আমার এটা দেখছিলাম কত সুন্দর আলমারি আমি বুঝতে পারলাম কাকা চুরির মতলব করছে সে তার গ্রামে ছোটখাট চুরি প্রায় করেই থাকত আর এত বড় বাড়িতে নিজেকে একা পেয়ে সে কি করে লোভ সামলায় কিন্তু আমি চাই না কাকা এরকম কিছু করুক কারণ আমি মালকিনের বিশ্বাস ভাঙতে চাই না তারপর থেকে আমি কাকার উপর সারাক্ষণ নজর রাখতাম আমি কখনো তাকে একা ছাড়তাম না রাতে ভালো করে ঘুম হতো না এইভাবেই তিন দিন কেটে গেল আর মালকিন আর তার মেয়েরা বাড়ি ফিরে এলো ওরা ফিরে আসার পর কাকা বাড়ি ফিরে গেল মালকিন আমার জন্য কিছু জামাকাপড় নিয়ে এসেছিল যেগুলো পেয়ে আমি খুব খুশি হলাম একদিন রাতে যখন আমি রান্নাঘরে কাজ করছিলাম তখন আমি মালকিনের ছোট মেয়েকে তার ঘরে তেল আর কলা নিয়ে যেতে দেখি সে চুলের মতো লুকিয়ে লুকিয়ে তার ঘরের দিকে গেল যাতে কেউ তাকে দেখে না ফেলে আমার জিনিসটা একটু অদ্ভুত লাগল আখি দিদি তেল আর কলা নিয়ে কি করবে মালকিনের স্বামী কিছু বছর আগে মারা গেছিলেন তারপর থেকে উনি তার দুই মেয়ের সাথে একাই থাকেন নিজেদের ব্যবসা থাকার জন্য ওনাদের কখনো টাকা পয়সার অভাব হয়নি আমি আঁকি দিদির ব্যাপারটা এড়িয়ে গেলাম ভাবলাম পড়াশোনা জানে হয়তো কিছু একটা করছে তার বন্ধুরা রোজ বাড়িতে আসত আর ওরা সবাই মিলে কিছু একটা প্র্যাকটিক্যাল করতো তো একদিন আমি দিদিকে জিজ্ঞেস করলাম যে আপনারা সব বন্ধু মিলে কি করেন তো সে বলল যে আমরা বিজ্ঞান নিয়ে পড়াশোনা করি তাই আমাদের প্র্যাকটিক্যাল করতে হয় আমি কিছুই বুঝলাম না আমি তো কোনো দিন স্কুলে যাইনি তাই পড়াশোনার ব্যাপার আমি কি করে বুঝবো তাই জন্য আমি আঁকি দিদির তেল আর কলা নিয়ে যাওয়ার ব্যাপারে বেশি মাথা ঘামাতাম না বাড়ির সকলের খাওয়া হয়ে যাওয়ার পর আমি বাসন মাছতাম আর রান্নাঘরটা পরিষ্কার করতাম এর মধ্যে দিদি ফ্রিজ থেকে কলা বের করত আর একটা পাত্রে তেল ঢেলে নিজের ঘরে নিয়ে চলে যেত এখন এটা রোজকার ব্যাপার হয়ে গেছিল আমার ঘরটা দিদির ঘরের একদম সামনে ছিল মাঝ রাতে দিদির ঘর থেকে বের হতো আর নিজের হাত ধুত তার গোটা গা ঘামে ভিজে থাকত মাঝে মাঝে যখন আমার ঘুম আসত না তখন আমার এসব চোখে পড়ত রোজ আমি এসব দেখতে পেতাম না কারণ যখন সে বাইরে আসতো আমার চোখ লেগে যেত এখন আর এই জিনিসটা আমার পড়াশোনার বিষয় মনে হচ্ছিল না মনে হচ্ছিল অন্য কিছু কারণ দিদি যদি প্র্যাকটিক্যালের জন্য কলা আর তেল নিয়ে যেত তাহলে লুকিয়ে লুকিয়ে কেন নিয়ে যেত আর রোজ কেন নিয়ে যেত সারা দিন আমার মাথায় এটাই ঘুরত যে দিদি তার ঘরে কি এমন করে আমি মালকিনের সাথে এই ব্যাপারে কথা বল ভাবলাম একদিন আমি মালকিনের ঘরে গেলাম আর দেখলাম উনি ফোনে কারো সাথে কথা বলেছেন তাই আমি কিছু না বলে ওখান থেকে চলে এলাম তারপর আমি ভেবে দেখলাম যে মালকিনকে বললেন শুধু শুধু বাড়িতে ঝামেলা হবে তাই আমি ছেড়ে দিলাম আর এই ব্যাপারটা নিয়ে মাথা ঘামানো বন্ধ করে দিলাম একদিন আমার রাতে ঘুম আসছিল না আমার মায়ের কথা খুব মনে পড়ছিল আমি দেখি আখি দিদি তার ঘর থেকে বের হলো তার চোখে জল এসে যাচ্ছিল আমি ঘর থেকে বেরিয়ে এসে দিদিকে জিজ্ঞেস করলাম আপনি কাঁদছেন কেন দিদি প্রশ্নটা এড়িয়ে যায় আর বলে কিছু না তুমি গিয়ে শুয়ে পড়ো এই বলে সে তার ঘরে চলে গেল আমার এই চিন্তায় সারা রাত ঘুম হলো না ভাবতে লাগলাম যে কি এমন হলো যে সবসময় হাসি খুশি থাকা আখি দিদি এত রাতে কাঁদতে কাঁদতে ঘর থেকে বেরিয়ে এলো সারাদিন আমার মাথায় একটাই চলতে লাগলো আখি দিদির তেল আর কলা নিয়ে ঘরে যাওয়া রাতে ঘর থেকে বেরিয়ে এসে হাত ধোয়া সারা ঘামে ভিজে থাকা তারপর এক রাতে কাঁদতে কাঁদতে ঘর থেকে বেরিয়ে আসা আর সব থেকে বড় কথা এসব কাজ লুকিয়ে করা আমার কোনোটাই স্বাভাবিক মনে হল না আমার দিদির উপর সন্দেহ হয় ও কোনো খারাপ কাজ করছে না তো পরের দিন দিদি কলেজে চলে যায় আর বড় দিদিও তার কলেজে যায় তখন আমি মালকিনকে চা দিতে গেলাম আর ভাবলাম যে আখি দিদির ঘরটা একবার খুঁজে দেখি দুপুরবেলা যখন মালকিন ঘুমিয়ে পড়ে তখন আমি আছি দিদির ঘরে যাই কিন্তু ঘরে তো সেরকম কিছুই পেলাম না সব জিনিস ঠিকভাবে রাখা ছিল আমি বেরিয়ে এসে ভাবতে লাগলাম যে আসল ঘটনাটা কি তখনই নাকি দিদিমার বড় দিদি কলেজ থেকে ফিরে আসে আমি তাদের জন্য খাবার বানিয়ে দিলাম কিন্তু আখি দিদি খেতে চাইল না সকালেও সে ঠিক করে জল খাবার খায়নি আমি অনেকবার করে বললাম যে দিদি খাবারটা খেয়ে নাও কিন্তু সে রেগে যায় আর আমি চুপ করে যাই কিছুক্ষণ পর আমি ভাবলাম যে দিদিকে একবার জিজ্ঞেস করি তার কী হয়েছে কিন্তু তারপর মনে হলো যদি সে রেগে যায় আমার আখি দিদির জন্য চিন্তা হয় আমি জবে থেকে এই বাড়িতে এসেছি দিদি একবারও আমাকে বুঝতে দেননি যে আমি বাড়ির কাজের মেয়ে সে আমায় কাকা কাকিমার থেকে অনেক বেশি যত্ন করেছে কিছুক্ষণ পর আমার মাথায় একটা বুদ্ধি আসে আমি যদি আজ রাতে আঁকি দিদির ঘরে লুকিয়ে থাকি তাহলে আমি সবটা জানতে পারব আমি রাতের সবাইকে খেতে দিলাম কিন্তু নিজে কিছু না খেয়ে দিদির ঘরে গিয়ে একটা কোনায় লুকিয়ে পড়লাম আমি এমন সময়ে তার ঘরে ঢুকলাম যখন সে রান্নাঘরে তেল আর কলা নিতে গিয়েছিল আমি লুকিয়ে লুকিয়ে দেখলাম যে দিদি তার ঘরে এলো আর ঘরের পেছনের দরজাটা খুলে দিল আমার মনে পড়লো সেই দিন যখন আমি দিদির ঘরে এসেছিলাম তখন এই দরজাটা আমার চোখে পড়েনি হয়তো দরজাটার সামনে পর্দা লাগানো ছিল তাই আমার চোখে পড়েনি তারপর আমি দেখলাম যে দিদি ওই দরজা দিয়ে একটা মানুষকে ভিতরে ঢোকাল আর তারপর যেটা হলো সেটা দেখে তো আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল তখন হঠাৎ আমার হাতে চিন্তার যেটা আমার মা মেলা থেকে আমায় কিনে দিয়েছিল সেটা খুলে মাটিতে পড়ে যায় সেই আওয়াজটা শুনে দিদি মনে হল যে তার ঘরে আরও কেউ আছে সে উঠে তার ঘরটা খুঁজে দেখতে লাগল আর তখনই একটা কোনায় সে আমাকে দেখতে পেল দিদি আমাকে দেখে ঘাবড়ে গেল আর রেগে গিয়ে বলল তুমি এখানে কি করছো এইভাবে লুকিয়ে আছে কেন দিদির রাগ দেখেই আমি একটু ভয় পেলাম বললাম আমাকে ক্ষমা করবেন দিদি আমি কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে এই ঘরে আসিনি আমার আপনার জন্য চিন্তা হচ্ছিল কারণ আজকাল আপনি ঠিক করে খাবার খান না আর সেই দিন আপনি কাঁদতে কাঁদতে ঘর থেকে বেরিয়েছিলেন তারপর আখি দিদি আমাকে সবটা খুলে বলল সে কোনো ভুল কাজ করছে না বরং একটা মানুষের উপকার করছে দিদি ওই লোকটার দিকে ইশারা করে বলে তিনি আমার দাদু হন আমার বাবা মারা যাওয়ার পর আমার মা ওনাকে বাড়ি থেকে বের করে দিয়েছিল তারপর থেকে উনি একটা মসজিদে থাকেন কিন্তু আমি এটা সহ্য করতে পারতাম না আমি এই ব্যাপারে মায়ের সাথে কথা বলার চেষ্টা করেছিলাম কিন্তু মা আমাকে খুব বকা দিয়েছিল তাই আমি একটা প্ল্যান বানাই আমি রাতে দাদুকে আমার ঘরে নিয়ে আসি আর সকাল হলে ওনাকে পিছনের দরজা দিয়ে বের করে দিই আমি দিদিকে জিজ্ঞেস করলাম যে সে তেল আর কলা দিয়ে কি করে দিদি বলে যে দাদুর লিভারের সমস্যা আছে তাই সে বেশি খাবার খেতে পারেন না তাই উনি এক বেলা খাবার খান সকালে কলেজে যাওয়ার সময় আমি ওনাকে খাবার দিয়ে যাই রাতের বেলা উনি কিছু খান না তাই আমি ওনাকে ফল খাওয়াতে শুরু করি আর কলায় সব থেকে প্রিয় ফল তাই আমি রোজ রাতে উনার জন্য কলা নিয়ে আসি আমি এসব লুকিয়ে করি যাতে মা আর দিদি কিছু জানতে না পারে আর দাদুর হাঁটুতে খুব ব্যথা তাই আমি রোজ তেল নিয়ে আসি ওনার হাঁটুতে মালিশ করার জন্য অনেকক্ষণ ধরে মালিশ করার পর আমার গা ঘামে ভিজে যায় আর আমি বাইরে হাত ধুতে যাই সেদিন আমার দাদুর শরীরটা ভালো ছিল না তাই আমার চোখে জল চলে এসেছিল দিদির কথা শুনে আমার মনের সব আশঙ্কা দূর হয়ে যায় আমি চুপচাপ নিজের ঘরে ফিরে আসি ঘরে এসে আমি ভাবতে লাগলাম আমার মালকিন এতটা নিষ্ঠুর কী করে হতে পারে যে তার অসুস্থ শ্বশুরং বাড়ি থেকে বের করে দেন তার সাথে সাথে আমার আখি দিদির উপর গর্ব হয় আজকালকার দিনে বড় মনে মানুষ খুব একটা দেখা যায় না আর আখি দিদির মনটা খুব বড় ছিল এই সমাজটা বড় নিষ্ঠুর হয়ে গেছে তারা বয়স্ক মানুষদের বাড়ি থেকে বের করে দিচ্ছে আমি ভালো করে বুঝতে পারলাম যে মানুষ অন্যের কষ্ট বোঝে না যখন সেই কষ্ট সে নিজে অনুভব করে তখনই তার মর্ম বোঝে আর বন্ধুরা এই কাহিনি থেকে আমরা যে শিক্ষা অর্জন করতে পারলাম তা হচ্ছে আমরা চোখের সব সময় যা দেখি তা নিয়ে সন্দেহ করা ঠিক নয়